প্রিয় ছাত্রছাত্রীরা, এসপি ম্যাম ক্লাস Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাতে চলেছি সেই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য, যে তথ্যগুলো তোমাদের জানার পরে তবেই কিন্তু পরীক্ষার হলে বা সেন্টারে পৌঁছানোটা প্রয়োজন। যেমন তোমাদের মোট যে নির্ধারিত সময়, সেই সময়টাকে তুমি কিভাবে ব্যয় করবে, টোটাল ইউটিলাইজেশনটা কীরকম হবে, কি পদ্ধতিতে তুমি সেটাকে কাজে লাগাবে, সেই কথাটা তোমাদের জানিয়ে দেব। আর জানিয়ে দেব যে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার অ্যান্সার স্ক্রিপ্টের মধ্যে কোথায় কোন অংশে কোন প্রশ্নের উত্তর লিখবে, তোমাদের উত্তরপত্রে যে পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটা কীরকম, সেখানে কোথায় কিসের উত্তর লিখতে হবে সেটাও তোমাদের জানিয়ে দেব। জানিয়ে দেব তোমাদের পেন বা পেন্সিলের ব্যবহার কোথায় কিভাবে করবে, কোন প্রশ্নের উত্তর কতটা পর্যন্ত লেখা উচিত। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। এই ভিডিওটা যদি দেখার পর তোমরা সেন্টারে পৌঁছো, আমি এটা বলে দিতে পারি যে সময় সংক্রান্ত যে দুর্বলতা তোমাদের মধ্যে থাকে, সময়টাকে ম্যানেজ করার যে দুর্বলতা থাকে সেটা একেবারেই কেটে যাবে। নির্ধারিত সময়ের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের সুন্দরভাবে গুছিয়ে উত্তর লিখে আসতে পারবে, যার ফলে কি হবে, তুমি পরীক্ষকের কাছ থেকে সর্বোচ্চ নাম্বারটা আদায় করে নিতে পারবে। তাহলে চলো এখন দেখে নাও আজকের এই ভিডিও। প্রথমেই বলি, তোমাদের যে পরীক্ষার সময়সীমা সেটা হচ্ছে তিন ঘন্টা পনেরো মিনিট। এই তিন ঘন্টা পনেরো মিনিট পুরো সময়টাই কিন্তু তোমরা লিখতে পারো। শুধুমাত্র প্রশ্ন পড়া পড়ার জন্য কিছুটা সময়, বাদবাকি কিছু সময় লেখার জন্য এরকম কিন্তু নয়। পুরো তিন ঘন্টা পনেরো মিনিট প্রথম থেকে শেষ পর্যন্তই হচ্ছে তোমাদের লেখার জন্য নির্ধারিত সময়। এই তিন ঘন্টা পনেরো মিনিট সময়টাকে তোমরা কিভাবে ব্যবহার করবে সেটা আমি একটু পরে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের বলি যে তোমরা নিশ্চয়ই এটা জেনে গেছো যে তোমাদের উত্তরপত্রের ধরন ধারণ পরিবর্তিত হয়েছে। আগে তোমাদেরকে উত্তরপত্র হিসেবে পার্ট এ, পার্ট বি এগুলো তোমাদেরকে করতে হতো। পার্ট এ এর অংশে তোমাদেরকে বড় প্রশ্নের উত্তর করতে হতো, আর পার্ট বি এর অংশে তোমাদেরকে এমসিকিউ আর এসএকিউ প্রশ্নের উত্তর করতে হতো। কিন্তু বর্তমানে তোমাদের উত্তরপত্রের এই ধরনটা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে গেছে। সেটা কীরকম হয়েছে দাদা, তোমাদের এই একই উত্তরপত্রের মধ্যে এমসিকিউ, এসএকিউ এবং ব্রড কোশ্চেন সমস্ত প্রশ্নেরই উত্তর তোমরা করতে পারছো একই অ্যান্সার স্ক্রিপ্টের মধ্যে। তবে এক্ষেত্রে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে কি না, এমসিকিউ এর জন্য তোমাদের নির্দিষ্ট জায়গা নির্ধারিত রয়েছে আর এসএকিউ এর জন্য তোমাদের নির্দিষ্ট জায়গা নির্ধারিত রয়েছে। সেই জায়গাতেই তোমাদেরকে ওই এমসিকিউ আর এসএকিউ এর উত্তরগুলো করতে হবে। বাকি যে ব্ল্যাঙ্ক জায়গাগুলো থাকবে সেখানে তুমি বড় প্রশ্নের উত্তরগুলো করতে পারবে। এইবার বলি এমসিকিউ প্রশ্নের উত্তর। তোমরা তো এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো লেখার জন্য যে জায়গাটা থাকছে সেখানেই করছো, কিন্তু সেই জায়গায় কি হচ্ছে, এমসিকিউ এ তোমাদের যে প্রশ্ন থাকে সেই প্রশ্নের নিরিখে চারটে অপশান থাকে, তার মধ্যে সঠিক উত্তরটা তোমাদেরকে বেছে নিতে হয়।
এই তো এমসিকিউ প্রশ্নের ধরন। এবার ওই সঠিক উত্তর বেছে নেওয়া যে অপশানটা, তোমরা শুধুমাত্র সেই অপশানটা লিখে দিলেই কিন্তু যথেষ্ট, সেখানে পুরো কথাটা না লিখলেও চলবে, মানে লেখার দরকার নেই, শুধু শুধু সময় অতিবাহিত হবে, এর বেশি কিছু নয়। যেমন ধরো তোমাদের একটা এমসিকিউ দেওয়া আছে যে একটি আঞ্চলিক মৃত্তিকার উদাহরণ হলো, এবার অপশান হিসেবে চারটে অপশান দেওয়া রয়েছে, লিথোসল, রেগোসল, পলিমৃত্তিকা, পডজল। তাহলে এখানে সঠিক উত্তর কোনটা? পডজল, মানে অপশান ডি। তাহলে তোমাদের ওই এমসিকিউ এর জন্য নির্ধারিত যে জায়গা রয়েছে সেখানে তুমি শুধু ডি লিখে দাও, এর বেশি আর কিচ্ছু লেখার দরকার নেই। তুমি শুধুমাত্র ডি লিখলেও তোমাকে যা মার্কস দেওয়া হবে, তুমি পডজল কথাটা উল্লেখ করলেও তোমাকে ওই একই মার্কস দেওয়া হবে। তাহলে শুধু শুধু আমি এই বড় একটা টার্ম লিখতে লিখতে, মানে যখন তুমি তোমার তো একুশটা এমসিকিউ করতে হচ্ছে, এই একুশটা এমসিকিউ এর জন্য কিন্তু অনেকটাই সময় এক্সট্রা চলে যাচ্ছে। সময়টাকে এইভাবে কিন্তু ম্যানেজ করতে পারা যাবে। তুমি শুধুমাত্র অপশানটা লিখে দাও, কোন অপশানটা তোমার সঠিক মনে হচ্ছে সেটা লিখে দাও। এই জায়গায় তোমাদের একটু বলি, দেখো এমসিকিউ প্রশ্নের জন্য তোমরা কিন্তু কোনো রকম কোনো অপশান পাবে না, মানে তোমাদের একুশটা প্রশ্ন থাকবে, একুশটাই তোমাদেরকে করতে হবে। কিন্তু এসএকিউ প্রশ্নের ক্ষেত্রে তোমাদেরকে যে চোদ্দোটা করতে হবে তার জন্য তোমরা অপশান পাবে। সেক্ষেত্রে সব মিলিয়ে তোমাদের প্রশ্নের সংখ্যা থাকবে একুশটা, একুশটার মধ্যে তোমাদেরকে করতে হবে চোদ্দোটা প্রশ্নের উত্তর, প্রতিটার মান নির্ধারিত থাকবে এক। সেই প্রশ্নগুলো অ্যাটেন্ড করার জন্য তোমরা দু থেকে তিন লাইনের বেশি করার চেষ্টা করবে না, খুব জোর হলে চার লাইন লিখবে। এরপরে আসি বড় প্রশ্নের কথায়। বড় প্রশ্নগুলো তোমাদের থাকে সাত মার্কের প্রশ্ন, করতে হয় পাঁচটা, সাত পাঁচে পঁয়ত্রিশ নম্বরের মোট প্রশ্ন থাকে। তবে সাত মার্ক হিসাবে কোনো যে প্রশ্ন আসে না এটা তোমরা জানো, সেটা ভাঙা ভাঙাভাবে আসে, পাঁচ দুই চার তিন বা দুই দুই তিন, এইভাবে ভেঙে ভেঙে প্রশ্নটা আসে। সেই রকম প্রশ্ন তোমাদেরকে অ্যাটেন্ড করতে হয় পাঁচটা। এখানে তোমাদের একটা কথা বলি, এই যে তোমাদের ব্রড কোশ্চেন যেটা লিখতে হচ্ছে পাঁচটা, এই পাঁচটা প্রশ্নের জন্য তোমাদের কিন্তু অপশানের দিকে থাকবে আরও তিনটে প্রশ্ন। প্রাকৃতিক ভূগোল থেকে তোমরা দুটো অপশান পাবে, আর আঞ্চলিক ভূগোল থেকে অপশান প্রশ্ন হিসেবে আরও একটা পাবে। মানে টোটাল তোমাদের প্রশ্নের সংখ্যা থাকবে ব্রড প্রশ্ন হিসেবে আটটা, তার মধ্যে থেকে তোমাদেরকে লিখতে হবে পাঁচটা প্রশ্ন। এইবার আসি সেই গুরুত্বপূর্ণ অংশে, যেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। কিভাবে তুমি তোমার জন্য নির্ধারিত তিন ঘন্টা পনেরো মিনিট সময়টাকে ব্যবহার করবে সেই কথাটাই এখন তোমাদেরকে জানিয়ে দেব। তোমাদের একশো নম্বরের পরীক্ষার তিরিশ নম্বরের যে প্র্যাকটিক্যাল সেটা তোমরা অলরেডি দিয়ে ফেলেছো, বাকি সত্তর নম্বরের পরীক্ষা সেটা বাকি থেকে গেছে। এই সত্তর নম্বরের পরীক্ষার মধ্যে তোমাদের পঁয়ত্রিশ নম্বর থাকে এমসিকিউ আর এসএকিউ মিলিয়ে, বাকি পঁয়ত্রিশ নম্বর তোমাদের ব্রড প্রশ্ন হিসাবে। এইবার আমি তোমাদেরকে বলছি, দেখে নাও যে পুরো তিন ঘন্টা পনেরো মিনিট যে তোমাদের জন্য বরাদ্দ রয়েছে সময়, সেই সময়টাকে কিভাবে তুমি বিভক্ত করে নেবে বা ভাগ ভাগ করে কিভাবে ব্যবহার করবে সেইটা এবার মন দিয়ে দেখে নাও।
নির্ধারিত যে তিন ঘন্টা পনেরো মিনিট সময়, অর্থাৎ মোট কত হলো একশো পঁচানব্বই মিনিট সময়। এই সময়টাকে তুমি সঠিকভাবে যদি ব্যবহার করতে চাও তাহলে তোমাকে কিছু কথা মাথায় রাখতে হবে যে এই সময়ের মধ্যেই তোমাকে এমনভাবে ব্যবহার করতে হবে যে তুমি যেন শেষে রিভিশন করার জন্য বা একবার চেকিংয়ের জন্য কিছুটা টাইম যেন বাঁচাতে পারো। তোমাদের বলবো প্রথম যে পাঁচ মিনিট, সেই পাঁচ মিনিটের মধ্যে তোমার করণীয় হবে খাতার ফ্রন্ট পেজটাকে ফিল আপ করে নেওয়া, অর্থাৎ তোমার নাম, নাম্বার, আর হচ্ছে তোমার registration number, session, Q P serial number, সমস্ত কিছু তুমি ফিল আপ করে নাও পাঁচ মিনিটের মধ্যে। সেই পাঁচ মিনিটের মধ্যে ওটা লেখার পরেও দেখবে সময় এক্সেস থেকে গেছে, তখন তুমি খাতাটাকে মার্জিন করে নাও। মার্জিনের জন্য তোমাদেরকে আগেও বলেছি যে মার্জিন চারদিকেই দিতে হয় এরকম কিন্তু নয়, তুমি ওপরে আর বাম দিকে যদি ঠিকঠাক পরিমাণে মার্জিন দাও তাহলেই সেটাই যথেষ্ট হবে। এরপরে তোমাদের বলবো একেবারে ঠান্ডা মাথায় তুমি প্রশ্নটাকে পড়ে নাও দশ মিনিট ধরে। দশ মিনিট সময়টা কিন্তু অনেক। এই দশ মিনিট সময় ধরে তুমি পুরো প্রশ্নটাকে সুন্দর করে পড়ে নাও এবং নির্বাচন করে নাও তুমি কোন কোন প্রশ্নের উত্তরগুলো খুব ভালো করে লিখতে পারবে, সেই নির্বাচনটা তুমি ওই সময়তেই সেরে নাও। মানে বড় প্রশ্নের ক্ষেত্রে তুমি অথবা প্রশ্ন আছে সেই অথবার প্রশ্ন করবে, নাকি মেন যে প্রশ্নটা আছে সেটা করবে, বা এসএ কিউ এর ক্ষেত্রে যে দাগগুলোতে অথবা প্রশ্ন আছে তুমি কোন প্রশ্নটা করতে চাইছো, কোন প্রশ্নের উত্তরটা তুমি বেশি ভালো করে লিখতে পারবে, সেই নির্বাচনটা ওই দশ মিনিটের মধ্যে সেরে নাও। তাহলে পনেরো মিনিট আমাদের চলে গেল। প্রথম ফ্রন্ট পেজ পাঁচ মিনিটের মধ্যে শেষ করলাম, আর বাকি দশ মিনিটের মধ্যে প্রশ্ন নির্বাচন কাজ পর্যন্ত সারা হয়ে গেল। এরপরে এসে যাও এমসিকিউতে। এমসিকিউ প্রশ্ন তোমাদের থাকবে একুশটা। সেই একুশটা প্রশ্নের ভালো করে পড়ে নেওয়া এবং তার উত্তর সঠিকভাবে কোনটা হবে এই নির্বাচনটা প্রত্যেকটা প্রশ্নের জন্য যদি তুমি এক মিনিট করে ধার্য করো তাহলে সেখানে সময় লাগছে একুশ মিনিট। তুমি এই যে বাছাই পর্বটা করছো, এই বাছাইয়ের সময় তুমি এখন উত্তরপত্রে কিচ্ছু লিখবে না। তুমি আগে প্রশ্নটা পড়ে নিয়ে যে অপশানটা তোমার সঠিক মনে হচ্ছে সেখানটা পেন্সিল দিয়ে হালকা করে ছোট্ট একটা দাগ দিয়ে নাও। এইভাবে একুশ মিনিট তোমার চলে গেল। তারপরে আরও চার মিনিট ধরে তুমি ওইটা যখন তোমার একুশটার অ্যান্সার বাছা হয়ে গেল, এবার বাকি চার মিনিট ধরে তুমি ওটাকে দেখে নাও, চেকিং করে নাও যে হ্যাঁ তুমি যেটা বেছেছো সেটা সঠিকই বেছেছো নাকি তোমার আবার অন্য কিছু মনে হচ্ছে। এই বাছাই পর্ব শেষ হয়ে গেল, মানে পঁচিশ মিনিট শেষ। বাকি পাঁচ মিনিট ধরে তুমি ওইটা এবার অ্যান্সার স্ক্রিপ্টের মধ্যে শুধুমাত্র অপশান নাম্বারটা লিখে দাও। অপশানে কি তুমি বেছেছো, এ বেছেছো না বি না সি না ডি, যেটা তুমি বেছেছো সেইটা শুধুমাত্র লিখে দাও। একুশটার জন্য ওই এ বা সি, বি সি ডি একটু লিখতে গেলে পাঁচ মিনিট মানে যথেষ্ট। দেখো আমাদের প্রথম পঁয়তাল্লিশ মিনিট শেষ হয়ে গেল আমাদের এমসিকিউ প্রশ্ন পর্যন্ত করতে, তোমার অ্যান্সার হয়েছে শুধুমাত্র একুশ নম্বরের। এরপরে চলে এসো বাকি চোদ্দ নম্বর যে এসে কিউ থাকছে, এই এসে কিউ এর জন্য তুমি সর্বোচ্চ যে সময়টা দিতে পারো সেটা হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট।
চেষ্টা করো আধ ঘন্টার মধ্যে শেষ করতে, তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই এসে কিউ প্রশ্নের উত্তরগুলো শেষ করার চেষ্টা করো। চোদ্দো নম্বর রয়েছে, সেই চোদ্দোটা নম্বর যদি আমি এক একটার জন্য দু মিনিট করেও ধরি তাহলেও আঠাশ মিনিটে তোমার শেষ হয়ে যাওয়ার কথা, মানে আধ ঘন্টায় শেষ হয়ে যাওয়ার কথা। এবার ধরো সবটা তোমার জানা আসেনি, তাহলে কিছুটা ভাবতে হবে, ভেবে নিয়ে তুমি কি পড়েছিলে, যখন ক্লাস হয়েছিল তোমাকে ওই সম্বন্ধে কি জানানো হয়েছিল, সেগুলো ভাবতে কিছুটা হলেও সময় যাবে। তো সেই সময় মিলিয়ে আমি সর্বাধিক তোমাকে ধরতে বলছি তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। তবে যে প্রশ্নটা তোমার মনে হচ্ছে একেবারেই পারছো না, সেটা ওই অবস্থায় ওখানে ছেড়ে দাও। যতগুলো সুন্দরভাবে লিখতে পারছো সেইগুলো, কারণ ওর ওইখানে তোমার নির্দিষ্ট দাগের জন্য নির্দিষ্ট ঘর রয়েছে, সেখানে ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ওটা ফাঁকা রাখো, তুমি পরবর্তী সময়ে ওই জায়গাটা আবার অ্যাটেন্ড করার চেষ্টা করবে। তাহলে দেখো এমসিকিউ আর এসএকিউ প্রশ্ন পর্যন্ত আমাদের হয়ে গেল এক ঘন্টা পনেরো মিনিট থেকে এক ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত সময় আমাদের ওখানেই লেগে যাচ্ছে। বাকি যদি আমি এক ঘন্টা পনেরো মিনিট ধরে নিই তাহলেও তোমার হাতে এখনও পড়ে থাকছে দু ঘন্টা সময়। দু ঘন্টা মানে সেখানে তোমার হাতে থাকছে একশো কুড়ি মিনিট। তোমাকে লিখতে যে বাকি আছে সেটা কি না পাঁচটা বড় প্রশ্ন লিখতে হবে সাত নম্বরের। তুমি পাঁচটা প্রশ্নের জন্য যদি কুড়ি মিনিট করেও টাইম ধরো তাহলে তোমার সেখানে লাগছে একশো মিনিট, অতিরিক্ত থেকে যাচ্ছে কুড়ি মিনিট। যদি তুমি এই কুড়ি মিনিটের মধ্যে একটা প্রশ্ন না করতে পারো, যদি মনে হচ্ছে আরেকটু বেশি লাগবে, সেটা বেশি লাগলেও কত বেশি লাগতে পারে, কুড়ি বাইশ মিনিটের মধ্যে শেষ তোমাকে করতেই হবে। যদি তুমি সেটা শেষ করতে পারো তাহলে তোমাকে একশো মিনিট বা একশো দশ মিনিটের মধ্যে অলরেডি তোমার সমস্ত অ্যান্সার কমপ্লিট, এরপরেও অতিরিক্ত হিসেবে তোমার হাতে দশ মিনিট থেকে যাচ্ছে। এই যে দশ মিনিট সময়টা তোমার জন্য থেকে গেল, সেই সময়টাকে তুমি কি করবে না সেই সময়টায় তুমি একেবারে সুন্দর করে ভালো করে পুরো খাতাটাকে চেক করে নেবে। তোমার যেই দাগের যতগুলো প্রশ্ন অ্যাটেন্ড করার কথা ছিল তুমি সেইগুলো করেছো কিনা, বা কোনো এসে কিউ প্রশ্নের উত্তর বাকি থেকে গেছে কিনা, সেই জায়গাগুলো চেকিংয়ের জন্য বা বানান বানানের দিক থেকে কোথাও কোনো ভুল লিখে ফেলেছো কিনা, সেই জায়গাগুলোকে সুন্দর করে দেখে নেওয়ার জন্য ওই দশটা মিনিটকে কাজে লাগিয়ে নাও। এইভাবে যদি তুমি ব্যবহার করতে পারো তাহলে তোমার সময় কুলাচ্ছে না এই ব্যাপারটা তো হবেই না। তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত একটা সুন্দর ভালোভাবে সুন্দরভাবে লিখে আসার পরিবেশন করার মতন সুযোগ পেয়ে যাবে। বলি বড় প্রশ্নের ক্ষেত্রে তোমাদের দেখবে যে পার্ট পার্ট যে প্রশ্নগুলো থাকে প্রতিটা পার্টের জন্য তুমি আলাদা প্যারা চেঞ্জ করবে, প্যারা চেঞ্জ করে লিখবে। তোমার কত মার্কের প্রশ্ন এসেছে সেই অনুযায়ী তুমি লেখাটা নির্ধারণ করবে, কত বড় লিখতে হবে বা কতটা পর্যন্ত লিখতে হবে। যদি কোনো বিষয়ে পার্থক্য আসে তাহলে সেই পার্থক্যের ক্ষেত্রে যেভাবে তোমাদের আগের ভিডিওগুলোতে আমি বলেছি তিনটে কালাম করে পার্থক্যের বিষয় একদিকে থাকবে, বাদবাকি যে বিষয়গুলোর ওপর তোমাকে পার্থক্য করতে বলা হয়েছে সেই বিষয়ের ওপরে সুন্দর করে পার্থক্যটা নির্দেশ করার চেষ্টা করবে।
তারপরে বলি, দুটো প্রশ্ন যখন তুমি একটা প্রশ্ন শেষ করে যখন পরবর্তী প্রশ্নে যাচ্ছ, এই দুটো প্রশ্নের মধ্যে যেন নির্ধারিত গ্যাপ থাকে, একটু গ্যাপ তোমাকে রাখতে হবে। তারপরের প্রশ্নের উত্তরটা আবার সুন্দর করে তুমি শুরু করো। আর বড় প্রশ্নের উত্তর লেখার সময় পয়েন্ট ভিত্তিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। যেখানে যেখানে ছবি আঁকা সম্ভব সেখানে সেখানে অতি অবশ্যই ছবি আঁকবে। উদাহরণ দেওয়ার সুযোগ থাকলে উদাহরণ দেবে। ছবি আঁকার পরে সেটাকে অবশ্যই বক্স করে ঘিরে দেবে, আর কিসের ছবি এঁকেছো সেটাও অবশ্যই উল্লেখ করবে। ভাবে যদি সুন্দর করে গুছিয়ে তোমার খাতাটাকে তুমি পরিবেশন করতে পারো, উপস্থাপন করতে পারো, তাহলে পরীক্ষকের কাছ থেকে তুমি অবশ্যই ভালো নম্বর আদায় করতে পারবে। আর এই জায়গায় আরেকটা কথা বলি যে তোমরা জানোই পেন কিভাবে, তোমরা পেনের কালিটাকে কিভাবে ব্যবহার করতে হয়। অবশ্যই কালো কালিতে তোমরা পয়েন্টগুলো করবে, নীল কালিতে থরো অ্যান্সার করার চেষ্টা করবে। আর যে যে শব্দগুলো মূল শব্দ বলে মনে হচ্ছে, উত্তরের নিরিখে মূল যে শব্দ সেইগুলোকে হাইলাইট করার জন্য আন্ডারলাইন করে দেবে। পরীক্ষার ঠিক আগের মুহূর্তে তোমাদের জন্য আমার তরফ থেকে গুরুত্বপূর্ণ কিছু টিপস বলতে পারো, যেগুলো কিন্তু তোমাদের পরীক্ষার হলে মাথায় যদি তোমরা রাখতে পারো অবশ্যই তোমাদের জন্য খুবই ভালো হবে, খুব কার্যকরী হবে তোমাদের বেশি বেশি নাম্বার পাওয়ার ক্ষেত্রে। এই কথাগুলো তাই মাথায় রেখো। যদি মনে হয় যে কি বলে গেলেন ম্যাম, একদিক থেকে শুনে শুনে এলাম আবার ভুলে গেলাম, তাহলে আরেকবার ঘুরে গিয়ে দেখে নাও যে কোন কোন কথাগুলো তোমাদেরকে মাথায় রাখতে বললাম। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করে দেখো। আর যারা চ্যানেলে একেবারে নতুন এসেছো তাদের জন্য বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য পরবর্তীতে যে ভিডিওগুলো আসতে চলেছে সেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করা হবে, এমসিকিউ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এসএকিউ নিয়ে আলোচনা করা হবে, একেবারে লাস্ট মিনিটে কোন প্রশ্নগুলো তোমাদেরকে দেখতেই হবে সেগুলোও নিয়ে চলে আসবো। তাই চ্যানেলের সঙ্গে থাকো আর সকলে খুব ভালো থাকো।